হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার কাস্টমাইজ হার্ড কভার আপনাদের দেখাবো। কাস্টমাইজ কিছু হার্ড কভার বানাইছি আমি আমার এক বড় ভাইয়ের হেল্পে। তো এই হলো কাস্টমাইজ হার্ড কভারগুলা, খুব চমৎকার, দেখতেই দারুণ লাগে এগুলা। এগুলো হলো স্পাইন, ইব্রাহিমের কাস্টমাইজ হার্ড কভার, মফিজউদ্দিনের কাস্টমাইজ হার্ড কভার, দুর্জয়ের কাস্টমাইজ হার্ড কভার, আর দুর্জয় ভলিউম দুইটা। তো একটা একটা করে শুরু করি, এই দুইটা সাইডে রাখি। এ হলো দুর্জয় ভলিউম 1 and 2। তো এটার মধ্যে কি কি আছে আমি দেখাই। দুর্জয় ভলিউম, এই যে হার্ড কভারগুলো এরকম কালো, আর এটা ডাস্ট জ্যাকেট। এই হার্ড কভারে আছে হলো দুর্জয় 1 থেকে 10, সম্পূর্ণ দুর্জয় 1 থেকে 10 আছে এখানে, 1 থেকে 10 আছে। আর এটাতে আছে হলো দুর্জয়, ইস্যুগুলো দেখাই। তো এই যে দুর্জয় 1 থেকে 10 আছে এখানে, সাইডে রাখি। আর এ হলো দুর্জয় ভলিউম 2, এখানে আছে দুর্জয় 11 থেকে দুর্জয় 18 এই হার্ড কভারে, এই ভলিউম 2-তে 11 থেকে 18 এখানে আছে। এটাও same black hard cover, dust jacket সহ। এটা একটা আনইউজড আর্টওয়ার্ক দুর্জয়ের, সেটা কালেক্ট করে বানানো হয়েছে। এখানে আছে হলো ইস্যু 11 থেকে 18 আছে এটার মধ্যে। তো এই জিনিসটা খুবই প্রিমিয়াম ভাবে বানানো হয়েছে। দেখেন আপনারা, বিল্ড কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো। আমি যদি কম্পেয়ার করি সাইড বাই সাইড, এ হলো ঢাকা কমিক্সের। ঢাকা কমিক্সের এই দুইটা মিলে আপনার 10টা ইস্যু হয়, আর এখানে একটাতে 10টা ইস্যু। আর এটা ভলিউম ঢাকা কমিক্সের, ভলিউম এই কাস্টমাইজ হার্ড কভারের ভলিউম একে সেম কভারটাই রাখা হয়েছে, আর এটাতে ভলিউম 2-তে চেঞ্জ করা হয়েছে। এই দুইটা মিলে 10টা, আর এখানে একটাতে 10টা, আর এটাতে বাকি 8টা। তো খুবই প্রিমিয়াম ভাবে বানানো হয়েছে, খুবই যত্ন সহকারে বানানো হয়েছে। আর এটা কিভাবে বানানো হয়েছে আমি বলি। আমি ফার্স্ট অফ অল আমার যে ইস্যুগুলো আছে, এই যে দুর্জয়ের 18টা ইস্যু আমার কাছে দুই সেট ছিল। তো এক সেট আমি আমার ওই ভাইকে দিয়েছিলাম, তো উনি আমাকে কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর করে, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে এগুলা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির। স্পাইনগুলা থেকে শুরু করে কভারগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ছিল দুর্জয়ের। এরপর আমরা মফিজউদ্দিনেরটা দেখি। এ হলো মফিজউদ্দিনেরটা। এইটার আমি এটার কথা ব্যাপারে বলার আগে, মফিজউদ্দিনের কিন্তু ঢাকা কমিক্স এটা ভলিউম রিলিজ করেছে, ঠিক আছে? সেটা যদি আমি আপনাদের দেখাই, এই যে মফিজউদ্দিনের ভলিউম, এটা হলো মফিজউদ্দিনের ভলিউম। এবং পাশাপাশি আমি ইস্যুগুলো নিয়ে আসি। মফিজউদ্দিনের প্যাকেটটা আমি কাছেই রেখেছি। এই যে মফিজউদ্দিনের প্যাকেটটা, মফিজউদ্দিনের প্যাকেট, এটার মধ্যে যে ইস্যুগুলো আছে, এখানে 1 2 3 4 5টা ইস্যু আছে। 5টা ইস্যু মিলায় এই ভলিউম মফিজউদ্দিন ভলিউম। আর ইস্যু নাম্বার 5-এর যে কভারটা আছে সেটাই ভলিউমে ইউজ করা হয়েছে। আর কিন্তু আমার যে কাস্টমাইজ যে ভলিউম হার্ড কভারটা আছে সেটাতে এই কভারটা ইউজ করা হয়েছে। এই কভারটা ফাহিম আঞ্জুম রুমান ভাই দিয়েছেন, মানে আমার ওই ভাইকে, তো সেই কাস্টমাইজ হার্ড কভারের জন্য বানানোর জন্য। আর সেটা ইউজ করে আমরা এটা বানিয়ে ফেলেছি। এটা আপনারাই দেখেন কোনটা সুন্দর, মানে আপনাদের কাছে ভালো লাগছে বেশি। আমার কাছে দোনোটাই ভালো লাগছে, কিন্তু এটা একটু বেশি ভালো লাগছে আমার কাছে। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এটার কভারটাও খুব মারাত্মক হয়েছে। আর কোয়ালিটির ব্যাপারে কি বলবো, দারুণ quality. Same black hard cover and dust jacket আছে, হাই কোয়ালিটির ডাস্ট জ্যাকেট। এই ছিল মফিজউদ্দিনেরটা, এটা আমি সাইড করে রাখছি। এখন আমি দেখাবো আপনাদের ইব্রাহিমেরটা। ইব্রাহিম 10টা রিলিজ হয়ে গিয়েছে। এই যে ইব্রাহিম 10টা বই, ইব্রাহিম 1 আর 2 একসাথে, 1 আর 2 একসাথে। কারণ হলো যে ইব্রাহিমের যে আগে ইব্রাহিম প্রথমে নবীন সিরিজে ছিল। নবীন সিরিজে সোলেমানি আংটির সাথে কলা, মানে এক কমিকে এক বইয়ে দুইটা কাহিনী, দুইটা কমিক, এক কমিকে দুইটা কমিক, সোলেমানি আংটি আর ইব্রাহিম একসাথে বের হয়েছিল। পরে সেটাকে আবার ইব্রাহিমকে আলাদা করে বের করা হয়, যেহেতু সোলেমানি আংটি শেষ হয়ে গিয়েছে। তো আপনার ইব্রাহিম 1 আর 2 এখানে আছে, তারপরে ইব্রাহিম 3, 4, ইব্রাহিম 5, 6, 7, আর 7-এর দুইটা ভার্সন, কারণ একটা হলো নিউজ প্রিন্ট ভার্সন আর একটা হলো পেপার ব্যাক ভার্সন বের করেছিল। 8, 8-এ আবার দুইটা কভার, 8-এ দুইটা কভার ছিল। আর ইব্রাহিম 9, 10ও আছে এখানে। এখানে আমার এই ইস্যুগুলোর মধ্যে নেই, কারণ আমি অন্য জায়গায় রেখেছি, ওটা আমাকে একটু খুঁজে বের করতে হবে। কিন্তু ইব্রাহিমের 10টা ছিল এখানে। আর এখানেও ইব্রাহিম 1 থেকে 10ই আছে, 1 থেকে 10 এখানে আবার আছে। আমার কাছে দুই সেট আছে, দুই সেটের মধ্যে এক সেট দিয়ে আমি এটা বানাইছি। আর এই সেটও আছে, এই সেটের 9, 10টা আমি ওই ঢাকা কমিক্সের প্যাকেটে রাখছি, এই কারণে এখানে নেই। তো এখানেও আমি সিরিয়ালে রেখেছি সব, এমনকি এখানে দুইটা কভারও আছে, এই যে ইব্রাহিম 8-এর একটা কভার, বেস কভার, এটা হলো বেস কভার আর এটা হলো ভেরিয়েন্ট কভার। আর এখানে কভার হিসেবে, আর এখানের হার্ড কভারের কভার হিসেবে ইউজ করা হয়েছে ইব্রাহিম হ্যাঁ 5-এর যে কভারটা আছে সেটাকে হার্ড কভার হিসেবে ইউজ করা হয়েছে। এবং পিছনে একটা ই করা হয়েছে, পিছনে এই এটা একটা প্যানেলের একটা সিন, গর্দান নামক এক ভিলেন থাকে, তার সাথে ইব্রাহিম ফাইট করে, সেই ফাইটের একটা প্যানেলের একটা সিন এখানে ডাস্ট জ্যাকেটের কভার হিসেবে দেওয়া হয়েছে। খুব চমৎকার একটা কাজ হয়েছে। তো এই ছিল আমার কাস্টমাইজ হার্ড কভারগুলো। আমার কাছে এগুলো খুব ভালো লেগেছে, আর তাই আপনাদের দেখালাম। আপনারা এখন অনেকেই আপনারা আছেন যারা এগুলো বানাতে চান, তো যারা এগুলো বানাতে চান সেম এই হার্ড কভারগুলো আপনারা বানাতে পারবেন। একটা পেজ আছে, সেই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই যে হার্ড কভারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার।
দেখা যাচ্ছে কিনা। এই হার্ডকভারগুলো আপনারা যারা বানাতে চান, আমি পেজের লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিয়েন। আর এটা আপনারা এগুলো বানানোর আগে একটা জিনিস আমি মাথায় বলে দিই, তাদের কাছে কোনো ইস্যু নেই। আপনি যদি আপনার ইস্যুগুলো দেন, মনে করেন আপনার কাছে দুর্জয় 1 থেকে 18 আছে, মফিজউদ্দিন 1 থেকে 5 আছে, ইব্রাহীম 1 থেকে 10 আছে, তাহলে আপনি তাদেরকে দিয়ে আপনি এগুলা কাস্টমাইজ করে তাদেরকে কুরিয়ার করে দিয়ে কাস্টমাইজ করে বানাতে পারবেন, তারা আবার আপনাকে কুরিয়ার করে দিবে। কিন্তু তাদের কাছে সিঙ্গেল ইস্যু নেই দুর্জয়ের কিংবা কিছুর, যে আপনাকে তারা আপনি অর্ডার দিলে বানিয়ে দিবেন। আপনার নিজের ইস্যুগুলো তাদের দিতে হবে, তারপরে তারা সেগুলো আপনাকে কাস্টমাইজ করে দিবে আপনার চাহিদা অনুযায়ী। ঠিক আছে, আপনি কোয়ালিটি ভালো নিতে পারেন, কোয়ালিটি একটু লো আছে, অনেক অপশনস আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি কমিক রিভিউ কিংবা গ্রাফিক নভেল ভিডিওতে। ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, আনটিল then good bye.